তোমার বাচ্চার কি হবে?
আহ কি হবে, আমি আছি না, আমি কি মরে গেছি নাকি?
বাচ্চার টাকা দিচ্ছে না মানিক?
আহ, লাগবে না তো, যার সাথে আমার সম্পর্ক নেই তার টাকা দিয়ে আমি কি করব?
খোঁজও নেয় না? বাচ্চার খোঁজ নেয় না?
আহ হ্যাঁ, খোঁজ মাঝে মাঝে নেয়।
মানিক পরকীয়াতে জড়িত এবং তোমাকে সে ধোকা দিয়েছে।
এটা আমি পরে বলবো, কারণ মানে একটা জিনিস কি, তুমি যখন একটা মানুষকে ভালোবাসবা তখন দেখবা তার খারাপ কিছু কখনোই হচ্ছে তুলে ধরতে ইচ্ছা করবে না। আর আমি আমার মন মাইন্ডটা হচ্ছে এরকম যে আমাকে যদি কেউ ক্ষতি করে আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি যে ঠিক আছে সে আমার ক্ষতি করছে, আমি আল্লাহর উপর খুব ভরসা রাখি যে সে আজকে আমার ক্ষতি করছে আমি তাকে কিছু করবো না। ওই থাকে না যে মানে আমাকে যে ঠকাইছে একদিন সেও ঠকবে, বলে কথায় বলে না মামা যে ঠকায় সেও ঠকে।
কতবার ঠকিয়েছে তোমাকে?
আহ এরকম তো দুই তিনবার ঠগিয়েছে, বাট আমার এই বিষয় নিয়ে কোনো অভিযোগ নেই, হয়তো আমি দেখতে শুনতে খারাপ ছিলাম, পাওয়া যায় না, এরকম তো কোনো প্রশ্নই আসে না।
টাকার বিনিময়ে সুমাইয়া রিমুকে পাওয়া যায় দেখে সুমাইয়া রিমুকে মানিক ছেড়ে দিল।
কারণ আমার দিলটা হচ্ছে অনেক খাঁটি, আমি যখন যাকে হচ্ছে মন দিই তখন হচ্ছে তার প্রতি হচ্ছে লয়াল থাকি। আমাকে তখন টাকা কেন পুরো হচ্ছে দুনিয়া লিখে দিলে হচ্ছে আমি কখনো তার কাছ থেকে ছুটি না। বাট হয়েছে কি যে আমাকে দেখে তো মানুষ অনেক কিছু বিচার করে ফেলে, বাট কখনো আমার সাথে কেউ মিশেনি বা আমার মনটা কখনো কেউ দেখতে চায়নি, একমাত্র আল্লাহ ছাড়া উপরে আল্লাহ আছে। সো এই জন্য হয়তো মানুষ অনেক কিছু জাজ করে ফেলছে যে এই মেয়ে এমন, এই মেয়ে ওইরকম। তো বাট এখন বলতে ডিভোর্স আমি বললাম এটা এখন আমি বলতে চাচ্ছি না, এটা আমি পরে বলবো, মানে এটা এখন থাক, এই বিষয়টা এখন আর মামার সামনে নিও না, কজ আমি এখানে আমার ব্যাপারে কথা বলতে আসছি।
ডিভোর্সের কারণটা কি সেটা বলো। হয়নি?
ওই যে সংসার বা হচ্ছে ইয়েটি এগুলো আমি কথা বলতে চাচ্ছি না, প্লিজ।
সুমাইয়া রিমুর ব্যাপার, সুমাইয়া রিমু যে মানুষটা সবসময় মিডিয়াতে তার তার হাজবেন্ড, তার সংসার সবকিছুকে খোলামেলা ওপেন ভাবে শোকেস করেছে, তুমি তো এটা নিয়ে সবসময় আমাদের সামনে এসেছো, এখন এটা নিয়ে এতটা ডিস্টার্ব কেন?
বাবা সংসার ছাড়া কি কোনো আলাপ নেই? প্লিজ। আমি ডিস্টার্ব না, জাস্ট হচ্ছে আমি সংসার লাইফটা আমি এখানে কথা বলবো, আমি কি এখানে সংসারের বিষয়ে কথা বলতে আসছি নাকি?
তোমাকে তোমার সংসার নিয়ে জিজ্ঞেস করছি না।
সেটা বলার দরকার নেই, প্লিজ। আমার বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেটা করতে পারো।
হ্যাঁ, তোমার বিষয়ে প্রশ্ন আছে। অনেকে তো বলে যে তুমি আজ সফলতা পাওয়ার পরে তোমার প্রিয় মানুষকে ভুলে গেছো, এটা কি তুমি বিষয়ক না?
হ্যাঁ অবশ্যই। আবার হচ্ছে।
বা সরাসরি মুখ খুললেন সুমাইয়া রিমু নিজের বাচ্চাকে নিয়ে। কার সাথে থাকতেছে সেটাই কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, সেখানে উত্তর দিয়েছে তার সাথেই তার সন্তান আছে। অথচ মানিক যে নাকি বাবা, সে নাকি খোঁজখবর নেয় না সুমাইয়া রিমুর সন্তানের, টাকা পয়সা কোনো কিছুই নেয় না ওর কাছ থেকে। সে থাকতে আবার অন্যের হাত পেতে নিজের সন্তানকে পালতে হবে, সেটা আবার লাইভে এসে রীতিমতো অপমান করেই কিন্তু মানিককে এই কথাগুলো বলেছে সুমাইয়া রিমু। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা জানাবেন।